আমার টাকা পয়সার দরকার নাই, আমার একজন ভালো মনের মানুষ দরকার।
তাই দর্শক আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এমনই এক জায়গায় আসছি, আসলে মানুষ না দেখলে বোঝা যায় না, বা না দেখলে শোনা যায় কিন্তু না দেখলে চোখে কিছুই বোঝা যায় না। আমরা চলে যাচ্ছি রংপুর, রংপুর দোলার বাড়িতে। দোলা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
দোলা, তোমার আম্মু কোথায়? বাসায় দিয়ে তুমি একা বসে রয়েছো?
আমার আম্মু নাই, আমার আম্মু কাজে গেছে।
আম্মু কাজে গেছে।
হুম।
দোলা, এ আমাদেরকে ফোন দিয়ে কেন আনছো বা কি কারণে আনছো, কি সমস্যা কি তোমার বলো তো একটু।
আপনাদেরকে ফোন দিয়ে নিয়ে আইছি যে মানে আপনাদের ভিডিও দেখছি যে একজন ভালো কোনো যদি মানুষ পাই এই জন্য।
তাই?
হুম।
আচ্ছা দোলা, তোমার ফ্যামিলিতে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আর আমি, আমার বাবা নাই।
বাবা নাই না?
হুম।
আচ্ছা, স্বামী ছিল, স্বামী কোথায়?
স্বামীর সাথে তো ডিভোর্স হয়েছে।
ডিভোর্স হয়ে গেছে।
হুম।
কেন, কি সমস্যা? তোমার সমস্যা ছিল না স্বামীর?
না, আমার কোনো সমস্যা নাই। ও নেশাবানি করতো, আবার বিয়ে করছে, এই কারণে পরে আমি চলে আসি, পরে আমার ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স দিয়েছে। আচ্ছা আপু, একটা ছেলে তো দুই তিনটা তো বিয়ে করতে পারে, পারে না?
হুম।
তো সে কারণে কি চলে আসলে? তুমি আসছো ইচ্ছা করে না সে তোমাকে দিয়ে দিছে?
দুই তিনটা বিয়ে করছে ঠিক আছে, কিন্তু দুই তিনটা বিয়ে করে করুক সমস্যা নাই, কিন্তু তার তো দুইজন তিনজন বিয়ে করলে তিনজন আগে সমান অধিকার দেওয়া লাগবে, এরকম তো না।
তাই?
একজনের দেয় আর একজনের দেয় না, এরকম করে কি ঠকান যায়?
আচ্ছা আপু, এখন যেহেতু তোমার এই ভিডিওটা আমি করছি, অনেক লোক হয়তো দেশ ও প্রবাস থেকে অনেক লোকে দেখবে, হয়তো বা তোমার সাথে যোগাযোগ করবে, আমাদের সাথে যোগাযোগ করতে চাইবে।
হ্যাঁ।
আসলে তুমি এখন চাচ্ছ কি, কি চাচ্ছ তুমি?
আমি চাচ্ছি ভালো একজন মানুষ যে আমাকে বুঝবে, এরকম একজন মানুষ চাচ্ছি।
টাকা পয়সা ধন দৌলত কি চাইতেছ?
আমার টাকা পয়সার দরকার নাই, আমার একজন ভালো মনের মানুষ দরকার।
তাই?
হ্যাঁ।
ভালো একজন মনে মানুষ। আচ্ছা, বয়সটা কেমন? বয়স
বয়স এই যে তিরিশ,
মানে তিরিশ চল্লিশ বছরের হলেও চলবে, যেহেতু তোমার আগে একটা বিয়ে হয়েছে নাকি?
তিরিশ বছরের হলে চলবো, দিয়ে চল্লিশ বছর।
চলবো না? তাই তিরিশ চল্লিশ বছর হলে চলবো। আচ্ছা, মানুষটা কিরকম হইলেও চলবে তোমার? কালো সুন্দর কোনো পছন্দ আছে?
না, পছন্দ এমন না, আমার অত সুন্দরের দরকার নেই, কালো হোক যেরকমই হোক সমস্যা নেই, সে আমাকে জানি বোঝে এরকম একজন।
হুম, তোমাকে বুঝে, তোমাকে ভালোবাসে, এই ধরনের একটা লোক না?
হুম। হ্যাঁ।
আচ্ছা আপু, এখন দোলা আপু কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
আপনাদের নাম্বার দিয়ে দিন, আপনাদের সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তাই?
হ্যাঁ।
দর্শক আপনারা শুনছেন দোলার জীবনের গল্প। দোলাকে যদি আপনাকে ভালো লাগে, পছন্দ হয়ে যায়, তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে? বলো, কি বলবো?
না, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নেই।
যে ভিডিও কাটিয়ে থাক। দর্শকের উদ্দেশ্যে বলা আছে না ভাই, আমার কেউ অযথা কোনো ভাই ডিস্টার্ব করে না। ভালো একজন যদি কেউ যদি বিয়ে করেন রিয়েল, হয়তো আমার পাশে দাঁড়ান, হয়তো এই ধরনের মানুষ আমার নক করেন, কিন্তু এমনি ভাই কেউ আমার ইয়া করে না।
নাইলে যে ভাইয়ের যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করুন।
রেডি
না, নাম্বারটা তো কত কথা নেই, যে ভালো একজন মানুষ চাই যে বলো।
রেডি।
হুম।
দোলা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এইটুকুই আমার বলা যে আমার একজন ভালো মনের মানুষ চাই। আপনাদের যদি আমাকে ভালো লাগে তাহলে ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভালো থাকবেন।